মিয়া ভাই, কিতা হইছে? মন খারাপ করে?
কুস্তা হয় নাই,
তাইলে আমাকে ডাকছো কেরে?
আমি যামুগা,
যাইবা মানে কই যাইবা?
ঢাহা যাবো, আমার একটা চাকরি হয়েছে ঢাকায়।
তোমার সত্য সত্য চাকরি হইছে, সেই কথা তো তুমি আগে কইছো না। তো ভাবির এই অবস্থায় তুমি আমাকে উপর সাইরে দিয়ে চলে যাবা কেরে? বড় ভাই একটা কথা কই, মামা হইলে আমাকে বাপের মতো, তার কথা মাইন্ড করলে চলবো না।
এত কথা কস কারে? যেটা কইছি এটা ফাইনাল।
বড় ভাই যাও তুমি, আমিও যাত্রা চলে যাবো গা।
আর ওই জমির হিসাবটা কি হলো বলো তো?
ওই জমির হিসাব সব মিলিয়ে লাগছে এখন পর্যন্ত পাঁচ লাখ বিরানব্বই হাজার টাকা। আর এদিকে খবর পাঠাইছি জমিন বিহারে, ও আসার পরে বাদ বাকি কিরকম কি সেটা জানতে হবে, বুঝছো?
রাজা সাহেব আসবো
ভালো করে খোঁজ খবর।
এই জমিন আসো আসো আসো, খবর কি?
না? আপনি আসতে বললেন তাই আসলাম।
জমি জমার কি অবস্থা, কদ্দূর?
সরকার সাহেবরা তারা জমি ব্যস্ত না, তারা যা বেচার বেচছে, এখন দলিল করে নিলেই হয়,
আরে বাবা, আমি তো আগের জমি নিয়ে চিন্তিত না, পরেরটা কি হবে সেটা বলো,
পরে তারা তো আর ব্যস্ত না।
সেটা বেচার ব্যবস্থা করো। আমরা তো এই গ্রামে হাওয়া খাইতে আসি নাই, আসছি জমিদার হইতে। এখন সব জমি জমা যদি সরকারদের হাতেই থাকে তাহলে লোকজন তো আর আমাদের পাত্তা দিবে না।
তা অবশ্য কথা, কিন্তু সরকার সাহেবেরা এই গ্রামে বংশানুক্রমিকভাবে প্রতিপত্তিশালী, আর তাছাড়া এই গ্রামের লোকজন সরকার সাহেবদের খুব পছন্দ করে, ভালোবাসে।
দেখো, আমার লোকজনের ভালোবাসার কোনো দরকার নাই, আমার ভালোবাসার জন্য মনিকা আছে, মনিকার ভালোবাসাই আমার জন্য যথেষ্ট। আমার হচ্ছে জমি চাই, বুঝছো?
তাইলে কি করবার কন?
কি করবা সেটা আমি কি বলবো, যেটা করার সেটা তুমি করবা। আমার সোজা কথা, আমি জমি চাই। আমি যখন হাইটা যাব লোকজন জানে আমার দিকে চোখ তুলে তাকাইতে না পারে, বুঝাইতে পারছি?
বুঝতাম পারছি, সরকার সাহেবরা যেহেতু জমি বেচত না, তাহলে নতুন কায়দাকরণ লাগবো।
কি কায়দা?
দেখি ভাইবা দেখি।
মামলায় ফাঁসায় দাও, তুমি তো আইনের লোক, মামলা মোকদ্দমা ভালো বোঝো। এমন মামলায় ফাঁসাও যেন একেবারে সর্বশান্ত হয়ে যায়, তখন জমি না বেচে উপায় কি?
না, খালি জমি কিনলেই তো হবে না, জমি কিনে যদি সব টাকা পয়সা খরচ করে ফেলাই তাহলে তোমারে জরোয়া গয়না দিব কোত্থেকে?
তুমি একটা বোকা, হতবুদ্ধি, কিচ্ছু বোঝো না।
কেন আবার কি হইলো?
এই যে সরকার সাহেব, উনি তো খুব সাদাসিধে একজন মানুষ, জটিলতা তো একদম বোঝে না, আটকুরা টাইপের। কোনো রকম ভাবে যদি ওনাকে একটু ফাঁসানো যায় তাহলে মনে করো যে আর কোনো দিকে তাকাতে হবে না।
কেন, তখন কি হবে?
তখন জমি না বেচে উপায় কি? আর অত্র অঞ্চলে আমরা ছাড়া জমি কিনবে কে?
সেটা তো আমি বুঝলাম, কিন্তু এত ক্যাশ টাকা।
আরে বাবা, তখন তো ওরা পানির দরে জমি বিক্রি করবে, সে সুযোগে আমরা একশো টাকার জমি দশ টাকায় কিনবো।
ম্যাডাম পলিটিশিয়ান হইলে খুব সাইন করতে পারতেন।
কেন? এমনিতেই কি আমি কম কিছু সাইন করেছি?
না তা কেন?
তুমি আমার জানের টুকরা, এই জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি, জানের চেয়েও বেশি ভালোবাসি।
তাহলে আমার জড়োয়া গহনাগুলোকে আমি নেক্সট উইকে পাচ্ছি?
তোমার জন্য আমার জান হাজি, আর তুমি বলো জড়োয়া গহনা, এটা কোনো বিষয় হলো?
So sweet.
হুম, বেডি গো মন আল্লাহ বুঝতাম পারে নাই। আর রাজা সাহেব
হ্যাঁ।
না কিছু না।
পা উঠবে, পা উঠবে, পা উঠবে, এই তো পা উঠে না, বুক পর্যন্ত পা উঠবে। হ্যাঁ করেন, করেন, করেন। এই যে রতন সাহেব হয় না ঠিক মতো, এরকম এরকম এরকম। এই আবার আবার করেন, করেন, জোরে জোরে, বিবেক সাহেব জোরে। আবার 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 আবার। এই তো পা ওঠে না। আজকে তাহলে ব্যায়াম শেষ, আবার কালকা। হ্যাঁ
মতি ভাই, হ্যাঁ না মানে এই তুই যা, হাত মুখ দিয়া রিহার্সালের লাগি রেডিও যা, ওই তরল মরল বাইর কর ট্রাঙ্কেতে।
হ্যাঁ, কোনো সমস্যা? আবার কালকা।
হিরো হাঁপায় গেছে না, অনেক পরিশ্রম হয়েছে তো, যাও বিট সামলাও গা।
আচ্ছা,
চেহারাটা তো ঠিক রাখুন লাগবো, হিরো মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও যাও, নাহলে গেলে আমার বয়ে যাবো গা। যাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আবার কালকা হবে।
আচ্ছা।
আমি তাহলে জায়গা।
এ মধু ভাই, এই বিনালা কইছিলেন যে অহন দিবেন,
ও আমার মনেই নাই, আমি হইলাম সরকার বাড়ির পোলা, কথা যখন দিছি কথার বরখেলাপ হইতো না। এলন এই পাঁচশো টাকা থেকে আড়াইশো টাকা আপনার, এলন, আর এই আড়াইশো টাকা ওই রতন সাহেবের দেওয়ান লাগতো।
এটা জানি। হ্যাঁ মতি ভাই, রতন মিয়ার আরেকদিন দিয়েন, আমার একটু জরুরি কাম আছিল, আমার এই পুরোটা দিয়েলেন। হ্যাঁ রে আরেকদিন দেওয়ান দিব, হ্যাঁ রে কুমুনে চার দিন করার পরে।
তাইলে আর হেরার লগে এই টাকা লয়ে আলাপ করেন না, হেরারে পরে দিমনি।
না না আপনি পাগল হয়েছেন। আচ্ছা
শোনেন, নিয়মিত শরীর চর্চা করানো লাগতো, স্বাস্থ্য হইল সকল সুখের মূল, মনে থাকবো?
হ্যাঁ, স্বাস্থ্য স্বাস্থ্য সকল সুখের মূল, ইনশাল্লাহ।
হ্যাঁ, কালকে দেখা হবো।
সালাম আলাইকুম।
এই রুকসানা, এই খারো খারো, তোমার লগে জরুরি কথা আছে, খারো খারো।